আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ, আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। তো প্রিয় ভাই বোন, আজকে তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে শয়তানপুরী সাধনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো প্রিয় ভাই বোন, অনেকে এই বিষয়ে মতামত দিতে পারেন যে একটি দরবার শরীফ থেকে, পীর বুজুর্গ অলিয়া উলিয়া দরবার শরীফ থেকে এরকম খারাপ জঘন্যতম আমল দেন। তো প্রিয় ভাই বোন, আমি এ ধরনের আমল বা ওজিফাগুলো আমি মানুষকে দিতে চাই নাই। তো অনেক ভক্তবৃন্দ, ভিউয়ার্স, সাবস্ক্রাইবার আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন, তাদের ধারাবাহিকতা ধরে আমি এই আমল দিতে বাধ্য হচ্ছি। তো প্রিয় ভাই বোন, এই আমল সবজন করতে পারবেন না। শয়তানপুরী সাধনা এত সহজ না। যাদের হাড় দুর্বল তারা এই শয়তানপুরী সাধনা করতে পারবেন না, নিজের ক্ষতি হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, যারা এই শয়তানপুরী সাধনা করতে যাবেন তো অবশ্যই নিজের হার্ট আগে প্রস্তুত করে নেবেন। আপনার হার্ট যদি শক্তিশালী থাকে, যাদের হার্ট দুর্বল তারা ছোটোখাটো আমল বা ওজিফা আছে, ইনশাল্লাহ আমার লগে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদেরকে আপনার ভিতরে রূহ কিভাবে শক্তি তাকাত মজবুত হবে ইনশাল্লাহ এই ধরনের আমল আমার কাছে আছে। যারা নেবেন ইনশাল্লাহ আমি ফ্রিতে দিয়ে দিব, আমার সঙ্গে শুধু কন্ট্যাক্ট করবেন। এরপরে যারা আমলটি করবেন, আপনাকে ধারাবাহিকভাবে মাত্র 7 দিন আমল করবেন। 7 দিনের ভিতরে এই শয়তানপুরি আপনার সামনে উপস্থিত হবে। আপনাদেরকে কিন্তু ভয় পাবেন না। এটা যে কোনো রাশির ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো রাশির লোক দেখতে পারবেন। আপনি তুলা রাশি হন, মীন রাশি হন, যে রাশি হন না কেন, আপনার সামনে এই পরী প্রকট হবে এবং তার দেহ আকৃতি অনেক উঁচু লম্বা হবে। আপনি ঘরের চার কোণে যখন মোমবাতি জ্বালিয়ে গোল একটা চক্র আপনাকে বৃত্ত দাগাতে হবে, আপনাকে গোল বৃত্ত দাগাতে হবে। যারা আমল সাধন করতেছেন আমাকে বলবেন যে গোল চক্র কিভাবে দাগাতে হয়। আপনি ইউটিউবে সার্চ দিতে পারেন অথবা গুগলের মধ্যে সার্চ দিবেন যে গোল চক্র কিভাবে দাগাতে হয়। তো গোল চক্র আপনি মাঝখানে, ঘরের মাঝখানে দাগায় নেবেন। ঘরের চার কোনো চারটা মোমবাতি দিয়েছেন, সামনে তিনটা আগরবাতি জ্বালিয়ে আপনি গোল চক্রের মাঝখানে বসে আজকের বলা এই শয়তানি বিদ্যার শয়তানি আজিমাত আপনাকে 41 বার পড়তে হবে চোখটা বন্ধ করে। তো এভাবে যদি আপনার টানা 7 দিন এই পরি পাওয়ার উদ্দেশ্যে আপনি যদি সাধন করেন, দেখবেন 3 দিন 7 দিন তার আগেই দেখবেন সে আপনার সামনে প্রকট হয়ে যাবে, অটোমেটিক হুটুস করে আপনার সামনে বসে যাবে। তো ওনার আকার আকৃতি, দেহের সাইজ, কোয়ালিটি সমস্ত কিছু আমি আগেই বলে দিতেছি, কেউ ভয় পাবেন না। যারা হাড় দুর্বল, ভীতু, তারা এই ধরনের আমল করবেন না। আপনি ছোট মানুষ বসে আছেন, 5 ফিট 5 ইঞ্চি বা 6 ইঞ্চি, আর ওনার হাইট দেখবেন যে আপনি যেই ঘরে আমল সাধন করতেছেন, নির্জন ঘরে, এই ঘরের একবারে যে ই থাকবে, উপরে ছাদ বা ই থাকবে, এটা পর্যন্ত ঠেকে থাকবে, উঁচু, এতখানি উঁচু। তার মুখ কালো কাপড় দিয়ে ঢাকা থাকবে, তার হাতে থাকবে শয়তানি ত্রিশূল, হিন্দু সম্প্রদায়ের ত্রিশূল আছে, এবং হাড় গুড় এগুলো আর কি সঙ্গে থাকবে। তো উনি আইসা আপনাকে বলবে যে আপনি আমাকে কিসের জন্য স্মরণ করছেন বা ডাকছেন। তখন আপনি বলবেন যে আপনার দ্বারা আমার কিছু প্রয়োজনীয় কাজের উদ্দেশ্যে আপনাকে আমি স্মরণ করেছি, আপনি আসছেন, এটাই আপনার কাছে অনেক আন্তরিকভাবে আমি খুশি হয়েছি। আপনি যদি আমার কাজ বাজ করেন তো অবশ্যই আপনি আমার সাথে এই বিষয়ে কথাবার্তা বলেন। তো ওনার সাথে আপনি সব কিছু মিটাই নেবেন, ওনার নিয়মকানুন আপনাকে বলে দিবে, আপনি ওনার নিয়মকানুন মানবেন, উনি আপনার নিয়মকানুন মানবে। কিন্তু এই পরিটা কিন্তু ভালো কোনো ধরনের কাজ করবে না। সমস্ত যেই কাজগুলাই দিবেন সে খারাপ যত কাজ আছে করবে, কিন্তু ভালো কাজগুলো সে করবে না, এতটুকু মাথায় রাখবেন। তো অনেকেই আমার কাছে বিদ্যাটি চেয়েছেন, আমি দেওয়ার চেষ্টা করেছি কিন্তু দেই নাই। কারণ হচ্ছে সব বিদ্যা দিয়ে যে বিদ্যাগুলো মানব জাতির জন্য ক্ষতিকর, কারণ এই বিদ্যাগুলা দিয়ে মানুষের ক্ষতি করা হয়, ভালো কোনো কাজে আসে না, এটা ভালো কোনো কাজও করবে না। তো যাদের মন মার্জি যারা করবেন দেখতে পাবেন, সকলের জন্য প্রযোজ্য, সকলের জন্য উন্মুক্ত, সকলেই দেখতে পাবেন। এই শয়তান পরীকে সকলেই দেখতে পারবেন, কিন্তু অনেক ভয়ঙ্কর, ডেঞ্জারাস, বুঝে শুনে আমল করার চেষ্টা করবেন। তো প্রিয় ভাই বোন, এই শয়তান পরীর যে শয়তানি বিদ্যা আজিমাত আছে আমি বলে দিতেছি, মাত্র 41 বার পাঠ করবেন, স্ক্রিনে দিয়ে দিব। শয়তান শয়তান শয়তানি, শয়তান ধরে হাজির করি। আবারও বলতেছি, শয়তান শয়তান শয়তানি, শয়তান ধরে হাজির করি। 41 বার এই শয়তানি আজিমাত পাঠ করবেন, চোখটা বন্ধ করে। আপনি বসবেন পূর্ব অথবা পশ্চিম দিকে না, উত্তর দক্ষিণে আপনাকে বসতে হবে। আর শয়তানি বিদ্যা আপনি ওইভাবে অ্যাপ্লাই করতে পারবেন না, এটা সম্পূর্ণ নিয়মে উল্টা। আপনাকে 7 দিনই নিরামিষ ভক্ষণ করতে হবে, কাঁচা পেঁয়াজ খেতে পারবেন না, স্ত্রী সহবাস থেকে দূরে থাকবেন।
আপনি আমলের সময় ওই ঘরটার মধ্যে ঢুকবেন, এছাড়া অন্য কোনো লোক যেন ওই ঘরের মধ্যে প্রবিষ্ট না হয়, আপনাকে সকল দিকে খেয়াল রাখতে হবে। আমল করা অবস্থায় কেউ আপনাকে যেন সমস্যা বা ডিস্টার্ব করতে না পারে, আপনি এইসব বিষয়ে দেখে এরপরে আমল করবেন। একদিন যদি আমলে ব্যাঘাত ঘটে, আপনাকে আবার প্রথম থেকে 7 দিন আমল শুরু করতে হবে। তো প্রিয় ভাই বোন, আমার কথাগুলো বুঝতে পারছেন? আমার যারা ভক্ত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, সকলে আমার কথাগুলো বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, জিন জাদুতে আক্রান্ত, আমি গুরু রাহিন শাহ লাইফ টাইম সহকারে কাজ করে দেই দরবার শরীফের পক্ষ থেকে। যারা রুহানি মাকলুব ট্রান্সফার নিতে চান, জিন, কালী, পরি, দেব, দস্যু, মানবজাতি কল্যাণের জন্য, কবিরাজি কাজ করার জন্য, যারা এইসব বিষয়ে কাজকাম করেন, নিজেদের সিকিউরিটি বা অপরের সাহায্য সহযোগিতার জন্য নিতে পারবেন। এবং যারা আমার রুহানি পীর সাহেবের গুপ্ত পিডিএফ কিতাব নিতে চান, ইনশাল্লাহ নিতে পারবেন, হাদিয়া আলোচনা সাপেক্ষ। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।